পবিত্র মাহে রমজান উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুয়েত শাখার উদ্যোগে ইফতার মাহফিল ও কর্মী সভার আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাসির উদ্দিন আহমেদ শাহিন। ফাইজুর রহমান সুমন, লায়ন মোহাম্মদ শাহ জালাল তালুকদার মোহন, রফিকুল ইসলাম আজাদ ও মোহাম্মদ আবু সালেহ এর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব আহসান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি ইয়াসিন আলী, সাংগঠনিক সম্পাদক নাজমুল আহসান, আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন, সহ আন্তর্জাতিক সম্পাদক আসলাম ফকির, সহ আন্তর্জাতিক সম্পাদক এরশাদ আহমেদ, সহ আন্তর্জাতিক সম্পাদক মোস্তাফিজ রহমান জাহিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুয়েত শাখার সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহিদুর রহমান, কুয়েত যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সাদেক সরকার, সাবেক যুবদলের সহসভাপতি মোহাম্মদ বিল্লাল ভূঁইয়া, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর ইকবাল। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। ভার্চুয়ালের মাধ্যমে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুয়েত শাখার সম্ভাব্য প্রার্থীগণ ও বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমর্থক ও শুভানুধ্যায়ীগণ এ সময় উপস্থিত ছিলেন। অতিথিবৃন্দের বক্তব্যে বিশ্ববাসীর প্রতি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা বার্তা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান জিয়া পরিবারের প্রতি এবং জুলাই অগাস্টের আহতদের প্রতি দোয়া ও সুস্বাস্থ্য কামনা করেন। সেই সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও জুলাই অগাস্টের সকল শহীদদের রুহের মাগফিরাত ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের উপস্থিতিতে সভাপতি ও সঞ্চালকদের পরিচালনায় দোয়া, ইফতার মাহফিল ও কর্মী সম্মেলন ইফতার গ্রহণের মধ্য দিয়ে সুন্দর ও সফলতার সাথে সম্পূর্ণ হয়।
তো আজকের
কর্মসভায় উপস্থিত থাকবেন
স্বেচ্ছাসেবক দল
আয়োজন
আমি আজকে
এই অনুষ্ঠানে সুন্দর গঠনমূলক এক আন্তর্জাতিক বিষয় সম্পাদক মুস্তাফিজুর রহমান জাহিন, আন্তর্জাতিক সম্পাদক। এই
কর্মসভায় উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের কর্মী স্বেচ্ছাসেবক দলের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। একত্রিত হয়েছে আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে থেকে আমরা তাদের উপর থেকে।
আমরা কথাবার্তা শুনবো। সাথী বন্ধুগণ, আজকে
কর্মী ও নেতৃবৃন্দ, সর্বোপরি আগত সকল সদস্যবৃন্দ, সবাইকে জানাই আমার।
আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আজকে আমাদের জন কর্মী সভায় সুন্দর গঠনমূলক একটা কমিটি করতে পারি সেই
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।